বন্ধুরা, আমি জানি তোমরা খুব বুদ্ধিমান, তাই আমার এই সহজ প্রশ্নগুলির উত্তর দিয়ে দেখাও। তোমাদের জন্য প্রথম এক নম্বর ধাঁধা প্রশ্ন, থাকাও যায় আবার মাপাও যায়, বলো তো কি এমন জিনিস? এখানে সঠিক উত্তরটি হবে গ্রাম। গ্রামে মানুষ থাকে, আবার কিলোগ্রাম মাপার কাজে লাগে। এবারে তোমাদের জন্য দু নম্বর ধাঁধা প্রশ্ন। এখানে শূন্যস্থানটি পূরণ করে তোমাদেরকে একটি দেশের নাম বলতে হবে। বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে নিউজিল্যান্ড। এবারে তোমাদের জন্য তিন নম্বর গুগলি প্রশ্ন, কোন সোনার বাজারে কোনো দাম নেই? বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে বাবু সোনা। বন্ধুরা, ভিডিওটিতে অবশ্যই কিন্তু একটা লাইক করে দাও। এবারে তোমাদের জন্য চার নম্বর ধাঁধা প্রশ্ন, দুটি শূন্যস্থানে একটাই শব্দ বসবে, ড্যাশ গাছে হয়, ড্যাশ ফোনে থাকে। বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে সিম। সিম গাছে হয়, সিম ফোনে থাকে। এবারে তোমাদের জন্য পাঁচ নম্বর গুগলি প্রশ্ন, লাইসেন্স নেই, গাড়ি চালায় না, কিন্তু সে একজন ড্রাইভার, বলো তো বন্ধুরা কে সে? এখানে সঠিক উত্তরটি হবে স্ক্রুড্রাইভার। এই ধরনের আরও মজার মজার ধাঁধার ভিডিও দেখতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এবারে তোমাদের জন্য ছ নম্বর ধাঁধা প্রশ্ন, উল্টো সোজা একই কথা, প্রাণী যেথা সেও তথা, তিন অক্ষরের সবটা, বলো দেখি নামটা। এখানে সঠিক উত্তরটি হবে নয়ন, অর্থাৎ চোখ। এবারে তোমাদের জন্য সর্বশেষ সাত নম্বর ধাঁধা প্রশ্ন, কোন দোকানে কাস্টমার না এলে দোকানদার বেশি খুশি হয়? বলো তো বন্ধুরা, সঠিক উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে রেশনের দোকানে।